Hello everyone, welcome back to my channel. কেমন আছো তোমরা সবাই? আশা করি ভালো আছো, আমিও অনেক ভালো আছি। তো আজকে দেখো কী রেসিপি নিয়ে এসেছি। আজকে আমি বানাবো কাঁচকলার কোপ্তা। তো প্রথমেই দেখো আমি কাঁচকলাগুলোকে ছাড়িয়ে নিয়েছি, গোটা কাঁচকলা। এবার দেখো এই গ্রেটারের সাহায্যে আমি কাঁচকলাগুলোকে ভালো করে গ্রেট করে নেব। আমি কিন্তু এখানে সিদ্ধ করে নিচ্ছি না, এভাবে কাঁচাই করছি। কাঁচাটা কিন্তু খেতে বেশি ভালো লাগে। তো দেখো এভাবে আমি গ্রেট করে নিচ্ছি কাঁচকলাগুলোকে। সিদ্ধ করলে নিলে তেল খুব বেশি লাগে, কিন্তু কাঁচাটা করলে কিন্তু তেল অনেকটাই কম লাগে। তো এভাবে আমি দেখো দুটো কাঁচকলাকে ভালো করে গ্রেট করে নিয়েছি। এবার এতে আমি দিয়ে দিচ্ছি পরিমাণ মতো কাঁচা লঙ্কা, আর এখানে দিচ্ছি জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, হলুদ গুঁড়ো আর পরিমাণ মতো নুন। দিয়ে এবার এখানে দিয়ে দেবো পরিমাণ মতন বেসন। বেসনটাকে দিয়ে ভালো করে আমি এখানে মেখে নিচ্ছি। মেখে একটা ডো মতন করে নেবো, শুকনো শুকনো করে মেখে ডো মতন করে নেব। আমার কলাটা একটু পেকে পেকে গেছিলো, তাই আমার বেসন একটু বেশি লাগছিলো। তো তারপরে দেখো কড়াইতে তেল গরম বসিয়ে দিয়েছি। এবারে আমি দেখো এরকম বড়ার সাইজ করে আমি চ্যাপটা চ্যাপটা করে ভেজে নিচ্ছি। তোমরা চাইলে গোল গোল করেও ভাজতে পারো, আমি এভাবে চ্যাপটা চ্যাপটা করে ভেজে নিচ্ছি সুন্দর করে বড়ার সাইজে। তো চলো বড়াগুলোকে আমি সব ভেজে নিই এক এক করে। তারপরে দেখো এখানে আমি ডুমো ডুমো করে আলুও কেটে রেখেছিলাম, আলুটাকেও আমি ভেজে ভেজে নিচ্ছি নুন হলুদ দিয়ে। তো আলুটা আমার ভাজা হয়ে যাওয়ার পরে এখানে দেখো আমি কড়াইতে ফোড়নে দিয়ে দিচ্ছি গোটা জিরে। গোটা জিরেটা ফোড়নে দিয়ে ভালো করে ফোড়নটাকে ভাজা ভাজা করে তারপরে এখানে আমি মশলা দিচ্ছি। যেহেতু নিরামিষ করব তাই মশলা এখানে দিলাম আদা, জিরে আর কাঁচা লঙ্কা বাটা। তো আমি কিন্তু মশলাগুলোকে বেটে দিয়েছি, গোটা জিরে বেটে দিয়েছি, আদা কাঁচা লঙ্কা বেটে দিয়েছি। তোমরা চাইলে জিরে গুঁড়োও ইউজ করতে পারো। নিরামিষ তরকারিতে বাটা মশলা দিয়ে করলে কিন্তু খেতে দারুণ টেস্ট হয়। তারপর দেখো মশলাটাকে ভালো করে আমি এখানে কষিয়ে নিচ্ছি। রান্নাটা আমি সাদা তেলেই করে নিচ্ছি, তোমরা চাইলে সর্ষের তেল দিয়েও কিন্তু করতে পারো, সেটাও কিন্তু খেতে খুব ভালো লাগবে। তারপর দিয়ে দিচ্ছি পরিমাণ মতো নুন আর দিয়ে দেবো পরিমাণ মতো হলুদ গুঁড়ো। দিয়ে ভালো করে মশলাটাকে কষিয়ে নেব। ভিডিও ভালো লাগলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে দিও আর লাইক কমেন্ট শেয়ার করে দিও। তো মশলাটা দেখো আমার এখানে কষানো অনেকটাই হয়ে গেছে। এবার আমি এতে দিয়ে দিচ্ছি টমেটো সস। তোমরা চাইলে কাঁচা টমেটো দিতে পারো, আমি এখানে টমেটো সস ইউজ করছি। অনেকটা পরিমাণে প্রায় টমেটো সস দিয়ে দিলাম, এতে কালারটা সুন্দর হবে আর একটু খেতেও কিন্তু অনেক দারুণ টেস্ট হবে। তো টমেটো সস সসটা দিয়ে তারপরে ভালো করে আমি এখানে মিশিয়ে নেব আর একটুখানি কষিয়ে নেব মশলাটাকে। এভাবে নিরামিষভাবে তোমরা বাড়িতে একদিন করে খেয়ে দেখবে। আর তোমরা যদি চাও নিরামিষ করবে না, পেঁয়াজ রসুন দিয়ে করবে, সেটাও করতে পারো। তো দেখো ভালো করে মশলাটাকে কষিয়ে নিচ্ছি। তো মশলাটা মশলার গা থেকে দেখো তেল ছেড়ে এসে মশলাটা আমার কষানো হয়ে গেছে। এখন আমি আলুটা দিয়ে দিচ্ছি। আলুটা দিয়ে মশলার সাথে ভালো করে আমি মিশিয়ে নিচ্ছি। এবারে আমি দিয়ে দেব জল।
দেখো আলুটার সাথে মশলাটাকে ভালো করে মিশিয়ে নিলাম। বড়াটাকে কিন্তু আমি এখন দেবো না, এখন দিলে কিন্তু ভেঙে যাবে, শুধু আলুটাই আমি দিলাম। তারপরে আমি এখানে জল অ্যাড করে দিলাম, পরিমাণ মতো জল দিয়ে দিলাম। যেহেতু আলুটাও আমার সেদ্ধ হবে তাই আমি জল দিয়ে দিলাম পরিমাণ মতো। জল দিয়ে এবার আমি ঢাকা দিয়ে দেবো কিছুক্ষণ দশ পনেরো মিনিটের জন্য, যাতে আলুটাও আমার সেদ্ধ হয়ে যায়। তো দেখো ঢাকা খুলে নিয়েছি, আলু প্রায় সেদ্ধ হয়ে গেছে। এখন আমি বড়াগুলোকে দিয়ে দিচ্ছি। বড়াগুলোকে দিয়ে পাঁচ মিনিট মতন ফুটিয়েই কিন্তু নামিয়ে নেব, খুব বেশিক্ষণ কিন্তু ফোটাতে হবে না। তো বড়াগুলোকে দিয়ে পাঁচ মিনিট মতো ফোটাতে ফোটাতে আমি এখানে দেখো গরম মশলাটাও অ্যাড করে দিচ্ছি। গরম মশলাটাও কিন্তু আমি বেটেই দিয়েছিলাম, তোমরা চাইলে গুঁড়ো ইউজ করতে পারো। যেহেতু নিরামিষ রান্না তাই গরম মশলাটা বেটেই দিয়েছি। তো গরম মশলাটা দিয়েই এবার একটু ফুটিয়ে দু মিনিট নামিয়ে নিলেই রেডি আমার রান্না। বাড়িতে অবশ্যই ট্রাই করো। দেখা হচ্ছে পরের রেসিপিতে।